সেই পাকিস্তানের শাসক গোষ্ঠীর বিরুদ্ধে আমাদেরকে কমপক্ষে কয়েকটি বার বড় ধরনের আন্দোলন করতে হয়েছিল, রক্ত দিতে হয়েছিল, জীবন দিতে হয়েছিল। 52-র ভাষা আন্দোলন তার একটি, এবং সেই ভাষা আন্দোলনেও আমরা জয়ী হয়েছিলাম। ৭১ সালেও আমরা বিজয় অর্জন করে একটি স্বাধীন পতাকা পেয়েছি, রাষ্ট্র পেয়েছি। স্বাধীন বাংলাদেশেও নানা স্বৈর শাসককে তাড়ানোর জন্যে এদেশের মানুষ আবার সংগ্রাম লড়াই করেছে। জনতার সিদ্ধান্ত ছিল সঠিক, ত্যাগ ছিল, রক্তপাত ছিল, জীবনও দেওয়া হয়েছে, কিন্তু প্রতিবারেই সুবিধাভোগী তথাকথিত রাজনীতিক নেতৃত্ব জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং অর্জিত সাফল্যকে রাজনৈতিক নেতৃবৃন্দ তাদের সুবিধার জন্যে জাতীয় অর্জনগুলোকে আবার ঢাকা দিয়ে সেই শোষণের রাস্তাকে আবার উন্মোচিত করেছে। সর্বশেষ আমরা যে পরিবর্তন দেখেছি, যে জুলাই বিপ্লব দেখেছি, আগস্টকে আমরা নিয়ে এসেছিলাম ৫ই আগস্টে, এটা আমরা সকলেই সাক্ষী। আগেরগুলো ছিল ইতিহাস, আমরা দেখিনি। মানুষ আশা করেছিল যে এই দেশে একটি নতুন ব্যবস্থার প্রবর্তন হবে, একটি নতুন রাজনৈতিক ধারা তৈরি হবে, যেখানে কোনো ফেসিবাদ থাকবে না, স্বৈরাচার থাকবে না, একটি সুষ্ঠু গণতান্ত্রিক ব্যবস্থায় বিপ্লবী চেতনার অংশীদার সকলেইকে অ্যাকোমোডেট করে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করে আমরা পরিবর্তন আনব। বাংলাদেশের মানুষ সেদিন বলেছিল ৫ই আগস্টকে দ্বিতীয় স্বাধীনতা। তারা বলেছিল আমাদের আকাঙ্ক্ষা ছিল একটি নতুন বাংলাদেশ, চেঞ্জ, পরিবর্তন এবং পজিটিভ পরিবর্তন। কিন্তু আনফর্চুনেটলি আমরা আবার দেখছি আবার পানি গোলানোর চেষ্টা করা হচ্ছে, আবার শহীদদের জীবন এবং রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করা হচ্ছে। কোনো এক শ্রদ্ধেয় নেতা, আমার প্রিয় নেতা বলেছেন অন্য দলের, যে নতুন নতুন ইস্যু তৈরি করা ঝামেলা করছে। তো ইস্যু তো নতুন হবেই, আমরা তো পুরাতনকে আন্দোলন সংগ্রাম করে বিতাড়িত করেছি।
এই জন্য তো আমরা নতুন ইস্যু, নতুন সিস্টেম, নতুন বাংলাদেশ, নতুনভাবে গণতন্ত্র, নতুন মানুষের অধিকার নিশ্চিতকরণ, এইটাই তো আজকে মানুষের আকাঙ্ক্ষা এবং জুলাই বিপ্লবের তো এই চেতনা। আমাদের বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট এসে বলেছিলেন যে তারা সংস্কার করবেন এবং এদেশের মানুষ সংস্কার চায়। সে সংস্কারের জন্য অনেক কাজ করা হয়েছে। সংস্কারের কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় সন্নিবেশিত করা হয়েছে, যেগুলো সমাজ পরিবর্তন করতে হবে। সেখানেই নোট অফ ডিসেন্ট দিয়েছেন একটি দল। তাহলে আপনারা কি পরিবর্তন চান না? আপনারা কি সংস্কার চান না? যাই হোক, সংস্কার বাধ্য হইয়ে, জনগণের বাধ্য হয়ে, যেহেতু টেলিভিশনে ডাইরেক্ট ছিল সংস্কার আলোচনা, মানুষের মতের চাপের ভয়ে তারা সংস্কারে আমরা মৌলিকভাবে 19টি পয়েন্টে আমরা একমত হয়েছি। bnp হয়েছে, জামাত ইসলামী হয়েছে, এনসিপি হয়েছে, ইসলামী আন্দোলন হয়েছে, বাম রাজনৈতিক দলগুলো একমত হয়েছে। এই সংস্কারের ব্যাপারে এখন নানা ষড়যন্ত্র শুরু হয়েছে। ওনারা বলছেন ওনারা সংস্কার মানেন, তো একজন যদি বলে যে আমি ইমান আনছি, ইমানের তিন ভাগ আপনারা জানেন: মুখে স্বীকৃতি দেওয়া, মনে মনে বিশ্বাস করা, কার্যে পরিণত করা। সংস্কারের তিন অংশ, এক অংশ হচ্ছে বিভিন্ন পয়েন্টে ঐক্যমত্য পোষণ করা, দুই সেসব বিষয়ে আইনি ব্যবস্থা গ্রহণ করা, আইনি ভিত্তি দেওয়া, আর তিন নম্বর হচ্ছে এটা বাস্তবায়ন করা, এটার ভিত্তিতে আগামী নির্বাচন করা। তিনটে হইলে না সংস্কার। তো ওনারা সংস্কার কি বোঝেন আমরা জানি না। এখন এটা যেহেতু আইনি ভিত্তি না হয়, এ নিয়ে টালবাহানা শুরু হয়েছে। ওনারা নানা কথা বলেন। আমি যেহেতু একটি বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দলের স্পোক্সম্যানের কথা বলছি, আমি বেশি কড়া কথা বলতে চাই না। কিন্তু সংস্কার যদি বাস্তবায়ন না হয় তাহলে সংস্কার কি হইল? সংস্কার যদি আইনি ভিত্তি না থাকে তাহলে সংস্কার হইল? তো ওই সংস্কারের এক অংশ হয়েছে মুখের স্বীকৃতি। তাহলে আপনারা এটা বলুন যে আমরা সংস্কার চাই না। আর যদি কথা কাজে এক থাকে তাহলে সংস্কারকে আইনি ভিত্তি দিতে কোনো সমস্যা নাই। জনগণের উইল হচ্ছে সুপ্রিম ল, বিপ্লবের প্রোডাক্ট হচ্ছে নো কনস্টিটিউশন অ্যাবভ কনস্টিটিউশন। আজকে যে ইন্টারিম গভর্নমেন্ট আছেন কিসের ভিত্তিতে? এটা তো সংবিধানে লেখা ছিল না।
এই সরকার অধীনে যে নির্বাচন কমিশন হয়েছে এটা তো তাহলে বৈধ হয় না, যে নির্বাচন হবে সেটাও বৈধ হয় না। এ সমস্ত জটিল প্রশ্ন প্লিজ উত্থাপন করে দেশকে আবার বিভ্রান্তির দিকে নিয়ে যাবেন না। আমরা যেমনভাবে ইন্টারিম গভর্নমেন্টকে কবুল করেছি, মেনে নিচ্ছি, একইভাবে একই পদ্ধতিতে একই নিয়মে সংস্কারকে আইনি ভিত্তি দিয়ে তার ভিত্তিতে নির্বাচন করতে হবে। আজকে একটা রোড ম্যাপ আসছে ইলেকশন কমিশনের পক্ষ থেকে, তারা অবশ্যই রোড ম্যাপ দিতে পারেন, কিন্তু দুটো বিষয় তাদেরকে পরিষ্কার থাকতে হবে। এক হচ্ছে নির্বাচন কোন পদ্ধতিতে হবে, দুইটা দাবি আসছে। একটা হচ্ছে ট্র্যাডিশনাল, আগে যা হয়েছে, যেখানে ভোট ডাকাতি হয়, দিনের ভোট রাতে হয়, বাক্স পুকুরে পড়ে যায়, হেলিকপ্টার দিয়ে বাক্স নিয়ে চলে যায়। এটাই তো বাংলাদেশের রাজনীতির ইলেকশনের ইতিহাস, কি বলেন? 54 বছরের নির্বাচনের ইতিহাসে একটি নির্বাচন সুষ্ঠু হয়নি সম্পূর্ণভাবে, কিছুটা পার্সেন্টেজ আমরা গ্রহণ করেছি। তাহলে আমরা কেন পিআর নতুন পদ্ধতি বলছি? প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন, আনুপাতিক প্রতিনিধিত্ব। এটা খুব সোজা, এটা খুব সোজা। যারা নানা কথা বলছেন তাদের জন্য বলছি, এটা পুলিং এজেন্ট আগের মতো থাকবে, পুলিং সেন্টার আগের মতো থাকবে, প্রিসাইডিং অফিসার আগের মতো হবে, ইলেকশন কমিশন আগের মতো হবে। আগে একটি অঞ্চল ভিত্তিক ব্যক্তিদেরকে ক্যান্ডিডেট হয়ে ভোট দিত, এবার ব্যালটও একটা থাকবে যে দল ভিত্তিক বা জোট ভিত্তিক লোকেরা ভোট দিবে। সুবিধা কি? এক নম্বর সুবিধা হচ্ছে কেন্দ্র দখলের জন্য অস্ত্রবাজি হবে না, কারণ যিনি অস্ত্র ব্যবহার করেন উনি জানে যে উনি অস্ত্র ব্যবহার করলেও অস্ত্র মামলার আসামি হবে, কিন্তু এমপি হওয়ার সম্ভাবনা কম। বেশি টাকা খরচ হবে না, কারণ সে জানে টাকা খরচ করে তার নিজের কোনো এখানে সুবিধা হচ্ছে না। জোর জবরদস্তি ভোটও নিয়ে আসবে না, কারণ সে তো হবে না। একটা ফেয়ার ইলেকশন হবে, এনভায়রনমেন্ট হবে, উৎসবমুখর হবে। তো যারা এবং সমস্ত ভোটের মূল্য হবে, আপনি 48% পাইছেন, এটা যোগ হবে, আরেকজন 52% পাইছে, এটাও যোগ হবে। সারা দেশের মানুষ একটি দলকে কত লোকে চায় এটা বুঝেই সেই প্রপোর্শনে পার্লামেন্টে সংখ্যা নির্ধারণ হবে। এটা আপনারা বুঝছেন না বুঝছেন নাই? বুঝছেন আপনারা? তো যারা এই জিনিসটা বুঝে না তারা রাষ্ট্র ক্ষমতা চালাবের মতো বিজ্ঞতা কি তাদের থাকবে? এবং সেই কারণেই তো বাংলাদেশ 54 বছরে বারবার ধাক্কা খাইতেছে।
তাহলে নিয়ত ভিন্ন, নিয়ত ভিন্ন। মুখ মে শেখ ফরিদ, বগল মে ইট, কুছ কালা হয়। ঠিকই বলছেন আপনি, কুছ কালা হয়। তাহলে বাংলাদেশে কি আবার সেই আওয়ামী জাহিলিয়াতের দিকে আমরা যেতে চাই? যারা ফেয়ার নির্বাচনের জন্য সকলের পার্টিসিপেটরি এই পিআর সিস্টেমকে বাধাগ্রস্ত করছে, এরা মূলত সেই অতীতের কেন্দ্র দখল, ভোট জালিয়াতি সেটারই পরিকল্পনা করছে বলে আমরা সন্দেহ করি। নির্বাচন যদি সুষ্ঠু না হয়, সঠিক না হয়, বাংলাদেশ এক মহা বিপর্যয়ের দিকে চলে যাবে। আন্দোলন আর আন্দোলন, হাসিনার বিরুদ্ধে এত আন্দোলন, এত সংগ্রাম করে আমরা একটা নতুন পরিস্থিতি তৈরি করেছি, আবার ভোট ডাকাতি নির্বাচন। সেই দিন যেদিন ভোট ডাকাতি নির্বাচন হবে, সেই দিন সেই মুহূর্ত থেকে আবার রাজপথে আন্দোলন হবে। তাহলে আপনারা কেন আন্দোলনের জন্য সেই পরিস্থিতি তৈরি করছেন? awami league যখন ছিল, ভারতপন্থী জনগণের স্বার্থের বিরুদ্ধে একটি দল ছিল। আমরা তো এখন যারা আছি সকলেই এন্টি awami league. সুতরাং আসুন আমরা আলোচনা করি, পিআর নিয়ে আলোচনা করি। আপনি বুঝেন না বললে তো চলবে না, আমরা যারা বুঝি তো তাদেরটা কি হবে? আসেন আলোচনা করেন। যারা পিআর চাচ্ছেন না আসেন, আমরা যারা পিআর চাই আসেন। আসার পরে যেটা কল্যাণকর হয় সেটাই তো আমরা গ্রহণ করব দেশের জন্য, ঠিক আছে কি না? যদি আপনারা প্রমাণ করতে পারেন যে এই সিস্টেম উত্তম, will accept it. আপনারা প্রেস ক্লাবে এসে বলেন যে আমরা আলোচনা করি যেটা উত্তম সেটা আমরা গ্রহণ করব। আমার কথা কি যৌক্তিক না অযৌক্তিক? যৌক্তিক। তো যুক্তি না মানলে তো এর বিপরীতে কি হয়? সংঘাত, সংগ্রাম। সুতরাং ইলেকশন কমিশনকে বলবো, পিআর পদ্ধতিকে সামনে রেখে নির্বাচনের রোডম্যাপ ঠিক করেন। ট্র্যাডিশনালটা করছেন তো আপত্তি নেই, আপনারা করেন, আমাদের পিআরকে নিয়ে আর একটা করেন। আমি সরকারকে আবেদন জানাবো, আপনি এক বিশাল রক্তর সাগর সাঁতরিয়ে অনেক লাশের পা উপরে পা রেখে আমরা এখানে আসছি। You are the product of the July চেতনা। আপনার খুব বেশি ভূমিকা ছিল না, আপনি বিদেশে ছিলেন, আমরাই আপনাকে আনছি। সুতরাং এটা আপনার দায়িত্ব। আপনি মাঝে মধ্যে যেটা শুনি যে কোনো রকমে বাঁচতে চান, চলতে চান না, আপনি চাইতে পারবেন না।
যেতে পারবেন না, আপনাকে এই দেশকে ঠিক করে যেতে হবে। সুতরাং কিভাবে সকলে মিলে সুন্দর নির্বাচন হয় এটা নিয়ে আপনাকে সিদ্ধান্ত দিতে হবে। 2 নম্বর হচ্ছে আমি বলেছি সংস্কার, সংস্কার তো আপনার ইস্যু, আপনি বলেছেন, আপনার ভাষণ কি শোনাবো? সংস্কার, বিচার, নির্বাচন। আপনি সংস্কার ছাড়াই নির্বাচনের তারিখ ঘোষণা করে দিচ্ছেন। জুলাইতে আমাদের কোনো আপত্তি নেই, জানুয়ারিতে তো আপত্তি নেই, ডিসেম্বরে আমাদের আপত্তি ছিল না, কিন্তু এই সমস্ত বিষয়গুলো শেষ করেই তো নির্বাচনের তারিখ দিতে হবে। তাহলে সংস্কার কোথায় গেল আপনার? সংস্কার ছাড়া নির্বাচন করবেন? হবে না। বিচার দৃশ্যত না করে নির্বাচন করবেন, মানুষ মানবে না। আমি সেই জন্য আর সময় ক্ষেপণ না করে জাতিকে অনিশ্চিতের দিকে ঠেলে না দিয়ে একটা সুস্পষ্ট সিদ্ধান্ত গ্রহণ করার জন্য প্রধান উপদেষ্টাকেও অনতিবিলম্বে ডায়লগ শুরু করার আহ্বান জানাচ্ছি। লক্ষ লক্ষ মানুষের রাজপথ ঘেরাও করে রাখবে, লক্ষ লক্ষ মানুষ ম্যানেজড ইলেকশন, পরিকল্পিত ইলেকশন, সেই ইলেকশন কেন্দ্রে ব্যালট বাক্স যাইতে দিবে না। পরিষ্কার কথা। আমরা অবশ্যই নির্বাচন চাচ্ছি, আমরা আপনার ঘোষিত তারিখে নির্বাচন চাই, আমরা নির্বাচনে যাব, কিন্তু নির্বাচনে যাওয়ার জন্য, নির্বাচনের জন্য যে প্রতিবন্ধকতা, এই প্রতিবন্ধকতা আপনাকে দূর করতে হবে। আপনাকে মনে হয় আপনার কার্যক্রম দেখে যে কোথা থেকে যেন নির্দেশ আসছে আপনার উপরে, এটা আমাদেরকে বলুন, আমরা তাদেরকে মোকাবেলা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, আমরা ইমানদার, আমরা আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না। এই দেশকে কেউ কোনোদিন দামিয়ে রাখতে পারে নাই, আগামীতেও পারবে না। কিন্তু আপনি চান যে পথে সে পথে আরো রক্তের প্রয়োজন হবে, এটা আমরা চাই না আপনার কাছ থেকে। আর যেন মানুষকে রক্ত দিতে না হয়, আর যেন আমাদেরকে আর কোনো ধরনের রাজপথের সময় ব্যয় করতে না হয়, এটা কোনো সম্ভব। যারা উস্কাচ্ছেন, যারা ভিন্ন পরিস্থিতি তৈরি করছেন, ভিতরে কিছু করছেন, সময় হলে বুঝবেন কোনো লাভ হবে না।
ওপেন আসেন, মানুষ আপনাদের ভোট দিলে আপনারা হবেন, মানুষ যদি আমাদের ভোট দেয় আপনাদের আপত্তি কেন? পিআরের ব্যাপারে বলছেন আপনারা, তো পিআর তো আমরা গণভোটের কথা বলছি। কি বলছি? গণভোট। জনগণ যদি বলে যে পিআর পদ্ধতি নির্বাচন হবে, তাহলে কারো আপত্তি করলে সে অগণতান্ত্রিক হয়ে যাবেন। সুতরাং গণভোট, পিআরের জন্য গণভোট, আমাদের সংস্কারের যে চার্টার সেই জন্য গণভোট দিতে হবে। এটাই একটি আইনি সলিউশন। সময় নষ্ট করলে পস্তাইতে হবে আপনাদের। সম্মানিত ভাইরা, একটি দল একদিকে আর সকল দল অন্যদিকে। আমরা সনদ চাচ্ছি, এনসিপি সনদ চাচ্ছে, ইসলামী আন্দোলন আর বাকি সব ইসলামী দল সকলে সনদ চাচ্ছে। আমাদের ভিপি নূরের যে দল সে সনদ চাচ্ছে, গণ অধিকার এবি পার্টি সনদ চাচ্ছে, আরো অনেকে সকলে চাচ্ছে। তা আমরা আম জনতা এবং কাঁঠাল জনতা সকলেই সকলেই একটা দিক ছাড়া আর সকলকে আমরা একমত। তো তাহলে আপনি কিভাবে এই সমস্যার সমাধান না করে দেশের রাজনীতিকে এগিয়ে নিয়ে যাবেন? এটা কি সম্ভব হয়? হবে না। সুতরাং আমি একজন দায়িত্বশীল দলের ছোট্ট একজন মানুষ হিসাবে আমি দেশের কল্যাণে, জাতির কল্যাণে সকলকে আহ্বান করব, বড় দল ছোট দল বিবেচনা না করে আসুন আমরা ওপেন বসি, কিছু শ্রোতাও থাকুক, টেলিভিশনে ফোকাস হবে কে কি যুক্তি দিচ্ছে। হওয়ার পরে আমরা আন্তরিকভাবে বসে একটা সিদ্ধান্ত গ্রহণ করব এবং সকলে মিলে আমরা নির্ধারিত সময়ে যাতে স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে যেতে পারি আমরা সেই ব্যবস্থা গ্রহণ করব। অনেকের মাথায় মনে করছেন যে একটা চলে গেছে, না, 2 মাস আগে জামাত ইসলামী ছিল 32% আর bnp ছিল 42%। কত পার্সেন্ট ডিফারেন্স? 10%। আর 15 দিন আগে ব্রাক ইউনিভার্সিটি থেকে একটা সার্ভে হয়েছে, ব্রাকও আমাদের পক্ষে শক্তি না, সানেম যেটা এটা আমাদের ফাইলে 2 পয়েন্ট কমাই দেয়, তবে আমি বিশ্বাস করলাম। আর ব্রাকের সার্ভে হয়েছে তারা 12%, আমরা 10.5%। কত ডিফারেন্স? 1.5%। এটা যদি ডবল করেন তাহলে 3%, এটা 50-র উপরে করছে। তাহলে আগে ছিল 10% গ্যাপ, এখন হচ্ছে কয় পার্সেন্ট গ্যাপ? 1.5 1.5 3, এখন 3% গ্যাপ, আগে 10 ছিল। তো গ্যাপ কমে না বাড়ে? কমে। তো মানুষ তো বলে যে সময় যত যাইবে তত সময় যত যাবে গ্যাপ আরো বাড়বে, এরকম আর কি। আগে এটা ছিল, এটা উডের, এটা নামের, এটা উডের, এটা নামের। তো সুতরাং নির্বাচনে জনমত কোন দিকে ফাইনালি যাবে এটা এখনো সময় হয় নাই। সুতরাং কারা কারা যারা বলেন, সরকারের দু একজনকে শুনি এবং আমাদের আমলা টামলারা বোধহয় নতুন করে আবার একটু কাটছিত হইতেছে, সাবধান থাকেন। আমরা নিরপেক্ষতা চাচ্ছি, আমরা আপনারা আমাদের জামাত ইসলাম হয়ে যান, টুপি কিনেন, এটা আমরা বলছি না, কিন্তু অন্য কাকে ফেভার করবেন তাহলেও কিন্তু আপনাদের জন্য এটা দেশের জন্য কল্যাণ হবে না। আমরা খুবই আশাবাদী ইনশাআল্লাহ। এবার জনগণ বলছে 48% লোক কিন্তু মতামত দেয় নাই। এর মানে কি এরা jamaat করে না? কারণ করলে তো জামাতের সাথে ভোট দিত। এরা কি bnp করে? কারণ হলে তো bnp র সাথে যোগ হইত। তাহলে 48 মানুষ এখন সচেতনভাবে অবজার্ভ করতেছে যে কোথায় চাঁদাবাজি বেশি, কোথায় চাঁদাবাজি কম, কোথায় ফাতর দিয়া মানুষ মারে, কোথায় ফাতর দিয়া মানুষ মারে না, আগামী দিনে কারা দখল করবে, কারা দখল করবে না। এই সকল বিবেচনার জন্য সম্ভবত আমার ধারণা তারা চুপ করে বইয়ে রয়েছে, কিন্তু তারা কি ঘুমাচ্ছে না অবজার্ভ করছে? অবজার্ভ করছে। সুতরাং দুর্নীতিমুক্ত বাংলাদেশ এদেশে মানুষ চায়, মানুষ একটা ফেয়ার ইলেকশন চায়, মানুষ একটা নির্ভেজাল ডেমোক্রেসি চায়, মানুষ সকলের অধিকার নিশ্চিত করার একটা বাংলাদেশ চায়। ইনশাআল্লাহ মানুষের এই সঠিক সিদ্ধান্তের মাধ্যমে একটি দেশপ্রেমিক, একটি সৎ, আদর্শিক, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার কারিগরদেরকেই এদেশের মানুষ আগামী সুষ্ঠু নির্বাচনে তাদের রায় প্রদান করবে বলে এই জনগণের প্রতি আমরা।